মর মরে না।
মরে গেছে, লড়ে না।
না না,
গলা ঠিক একবারে বাইরে ফেলাই।
আরে দুলা ভাই মরে গেলে তো আপনার হাতের ছাপ পাওয়া যাইব। এই অফারটা কি লিগা লই আইছে? প্রতিবন্ধী মরলেও তো ভালো হইতো। খেলা বাইরে নিয়া
ধরস না কে?
ধরো, এই হাত ধরো, এই হাত ধরো।
মারার বুদ্ধি আছে, উড়ানোর বুদ্ধি নেই।
আমি তোমার খাওয়া দেই।
ও
ঠিক শর্ট দিয়ে আমার সুস্থ করে আলে।
কি তোর বুদ্ধি? হুম,
আরো দুইটা দাও।
তুই না বললি কারণ শরীরে মারা যাবে।
আমি কি জানতাম শর্ট দিলে যাই সুস্থ হয়ে যাব?
হ্যাঁ আসো, বসো। আব্বু, হ্যাঁ আব্বু,
কি হয়েছে?
এদিকে আসো।
থাক থাক থাক।
ঠিক আছে ঠিক আছে,
ভালো আছো না?
হ্যাঁ ভালো আছেন আপনারা?
দেখছো আমার মেয়ের সাথে কত সুন্দর বানাইছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে।
তোমার বাড়ির সবাই ভালো আছে না?
জি জি।
দাঁড়াও, প্রবাস থেকে ফোন দিচ্ছে,
ফোন ধরার সময় পেল না।
তোমার কয়দিন বলছি, হ্যাঁ এই নাম্বারটা ব্লক করো, ব্লক করো, তুমি এখনো নাম্বারটা ব্লক করতেছো না, বুঝলাম না আমি কিছু।
তুমি একটু চুপ থাকো। হ্যালো, কে? কবির ভাই? হ্যাঁ বলেন। কি অ্যাক্সিডেন্ট করছে? মারা গেছে? মারা গেলে তো ভালো হইতো।
কি হয়েছে রে?
তোমার জামাই প্রবাসে অ্যাক্সিডেন্ট করছে,
ও মরছে নি?
মরে নাই, পঙ্গু হয়ে গেছে, মরলে তো ভালোই হইতো।
শালার মধ্যে কথা শুনলে আমার মাথাটা গরম হয়ে যায়।
নিয়েই তাছে তারে দেশে।
কি কই নিয়ে আসবো?
কই নিয়ে আসবো? বাড়িতে নিয়ে আসবো।
বাড়িতে?
ঠিক আছে আপনারা কথা বলেন, বাসায় যান।
বাবাজি রাগ করো না, বসো,
মেজাজটা খারাপ লাগতেছে।
চিন্তা করো না। মায়ের একটা ফোন দি দেখি।
ভালো আছেন?
আর ভালো।
কেন কি হইছে? কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভালো আর থাকি কি করে, এই বাসায় আসলেই ওই লোকটার কথা শুনতে হয়, তো আমার শরীরে জ্বালা উঠা যায়।
আচ্ছা থাক, ঠান্ডা হন। আম্মু ঠান্ডা পানি দেয় নাই? ভাইয়া চেতেছে কেন?
আরে তোর দুলাভাই প্রবাসে ভাই অ্যাক্সিডেন্ট করছে, দুই পাও বলে নাই, আমি দেশে আইবো, ওই বাসায় থাকবো।
ওই বাসায় থাকবো।
আর একটা বুদ্ধি দে, কি করবো?
এদিকে আবার ভাইয়া থাকবো না, হুইল চেয়ারে তো বেরিয়ে ওই চেয়ারের সাথে ইলেকট্রিক লাইন লাগা দিয়া শর্ট দিয়ে করে মাইরা দিবা।
পরে কোনো ঝামেলা হইলে?
কি জামা লইব থাকতেই পারে।
অবশ্য তোর বুদ্ধিটা খারাপ না, এটাই করতে হবে। আচ্ছা আম্মু, খিদা লাগছে, কিছু খাইতে দো তো।
আচ্ছা আয় তুই আয়। আসো তো।
আচ্ছা ওঠো তো। কি অন বসে থাকবা? সবসময় গুম রয়ে থাকে, একটু হাসতে পারো না? আসো।
আপু, আয় আপু,
কি হয়েছে?
শোন, আমরা যে বাসায় আছি চিল্লাচিল্লি করে আবার মানুষে বুঝতে দিস না। তোর জামাই আইতাছে, আহুক, আইলে ভালো ব্যবহার করবি, বুঝতে পারছো? তারপরে কি করতে হবে ওটা আমি দেখতেছি।
আম্মা মনে হয় আইছে, তুমি ভিতরে যাও, আমি দেখতেছি। ওই প্রতিবন্ধী দিয়ে আইছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ধর ধর।
আস্তে আস্তে।
আস্তে।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাবি ব্যাগ ধরেন, এই ব্যাগের ভিতরে ভাইয়ের কাগজপত্র আছে, আর এই ব্যাগের ভিতরে ভাইয়ের মেডিকেলের কাগজপত্র আছে। ভাইয়ের দিকে একটু খেয়াল রাখেন, ভাইয়ের ডাক্তার দেখাইয়েন, শুধু লিপস্টিক মেরা আড্ডা দিয়েন না সবখানে, বুঝতে পারছেন? ভাইয়ের দিকে খেয়াল রাখেন। তাহলে আমরা আসি, চল।
আরে কই যাও, 2-3 দিন থাকো, পায়েস রান্না করছি, খাই যাও।
না ভাবি এখন না, বাসায় কাজ আছে, আব্বু বলছে তাড়াতাড়ি যাইতে।
আরে না থাকো 2-3 দিন। এই তুমিও থাকো। না না না
না বাসায় কাজ আছে ভাইয়া, তাহলে আসি। হ্যাঁ
শোনো থাকো।
না ভাবি আরেকদিন এসে বেড়া মনে, ভাইয়ের দিক খেয়াল রাখেন কিন্তু। হ্যাঁ চলো।
বদমাইশটার মুন্ডে কইতাছে, এই যে বাল ফাল লেগে যে কে রাইছে ওটা, বদমাশ মুন্ডে তো গলা টিপা মেরে ফেলাই।
এই অপরটারে কি লিগা লই আইছে? প্রতিবন্ধী মরলেও তো ভালো হইতো। ফলা বাইরে নিয়া মেজাজটাই গরম হয়ে যায়।
আইসে
হুম হয়।
এইটা কিরে আলার পুত, এই বেটা প্রতিবন্ধী দেশে এসেছিস কি লিগা? ওইনে মরে যেতে পারলি না? তোর সেবা যত্ন করবো কেটা? ইচ্ছা করতেছে কি জানো? হ্যাঁ মুন্ডা খাইতেছে গলা ঠিক একবারে ভাইয়া ফেলাই।
আরে দুলা ভাই মরে গেলে তো আপনার হাতের ছাপ পাওয়া যাইব।
বান্দির পুতো এ নাইছে।
আস্তে আস্তে মাথা ঠান্ডা করেন ভাই।
সর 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 সর।
আরে তুমি যে মারতে চাইতেছো, তোমার হাতে ছাপ পড়বো না?
পরে যদি মেডিকেল রিপোর্ট আপনার কেস খাওয়া যান তখন কি করবো? হ্যাঁ
তুই কিন্তু ভালো কথা বলছো, আমার তো মনে ছিল না এই কথা।
তোমার মনে থাকবো কেমনে? আমার বোনের কাছ থেকে বুদ্ধি নিবা, আমরা বোনের কাছ থেকে বুদ্ধি নিয়ে চলি।
এপা ইলেকট্রিক তারটা করে রাখছো, যা তাড়াতাড়ি নিয়ে
আছে রুমে। আচ্ছা দাঁড়াও নিয়ে আসতেছি।
ইচ্ছা করতেছে বান্দির ভিতরে এনে চাপা দা মাইরা আলাই।
নিয়ে যেতে।
আমার কাছে দাও, এই তার দেখে আর গলায় পেঁচাই মারবা।
আর না পাগল হয়েছেন, দেখেন আপনি আমি কি করি।
না বুঝে না জেনে একটা কথা বলে ফেলে দিও।
এই চুপ কর না, ঝগড়া পরে করছে। আহেন।
দেখেন কি করি। এই যে এমনি দুটো দিব তো, এমনি কি ভিতর এমনি ধরেন, আবার দুটো এক লগে লাগাইলেন না, তাহলে কিন্তু ব্যাটকায় যাবেন। হ্যাঁ হ্যাঁ ফাইজলাম পেয়েছেন যেমন কিছু অন্য ধরেন লাগে না যে এক লগে
দেখছো আমার বোনের কত বুদ্ধি, শিখবে ওর কাছ থেকে।
এক করে জীবন তো ব্যাটকায় হ্যাঁ একটা মারতে গেছে। আচ্ছা দেন, দেখেন কি করি। দিব লাগে
কই মানুষ না আবার ভিতরে
আব্বা, তোমরা দিচ্ছ আপা, আজকে ওর দিন শেষ। মর মরে না
মরে গেছে। লড়ে না
এটা সরাই দে, সরাই দে।
তোমরা ছড়াও। আরেকটা
মরছে, বাচ্চা আছে। এই শ্বাস নেয় না তো।
দুলাভাই ভিতরের লাইনটা খুললেন,
আমি পারবো না,
এই দেখো তো মারা গেছে কিনা,
আমি পারবো না দেখতে, আমার ভয় লাগে।
কি একটা বিতু। আব্বু দেখো তো।
এটা লয়ে বলে আবার সংসার করবো। চাপা তুমিও দাঁড়াইছো,
তোমার মিয়া ভয় লাগে। হ্যাঁ, তুমি আমার মেয়ের না সংসার করবা মিয়া, তুমি সামান্য কারেন্টের তারে ভয় পাও মিয়া।
আমি কি জীবন দিব নাকি এখন?
মরছে।
লড়ে না তো।
সোজা কর, সোজা কর, সোজা করে দেখ। মরছে মনে হয়। মরছে, মরছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
সর সর, দেখি দেখি দেখি, একটু শিওর হয়নি। এই সত্যি মারা গেছে?
হ্যাঁ শিওর,
শিওর? বিশ্বাস করো আজকে তোমার আমি বিয়ে করবো। ভালো লাগতেছে আমার, আমার অনেক খুশি লাগতেছে। আমি এক্ষুনি এই মুহূর্তে তোমার নিয়ে কাজী অফিসে যাবো।
শালার দর্শন করবি আমারে।
কে আব্বা?
কে আব্বা? আমি কে?
ও আব্বা বিশ্বাস করেন, মানে আনন্দে, হ্যাঁ এত খুশি হয়েছি আব্বা মারা গেছে।
জশ উঠে গেছে।
আমি এই জন্য বলছি যে আজকেই তোমার
আল্লাহর বাবার আহে। আগে এই যে দেখছো দুম্বার মতো দেখো একটা পড়ে রয়েছে, এই লাশটারে ভালো চেষ্টা কর আগে।
আমি লাশ উঠাবো আব্বা?
ধরো, মানুষজন আসার আগে আগে ধরো, বাঁচতে চাইলে
এই ধর,
আমি তো কিছু করিনি।
ধরো।
এই ধর, ধরস না কে?
ধরো এই হাত ধরো, এই হাত ধরো।
মারার বুদ্ধি আছে, উড়ানোর বুদ্ধি নেই।
আমি তোমাকে খাওয়া দেই। মারি
ও বাবা গো,
আম্মা ভূত না, ভূত না তো।
না
আপনার মেয়ে ইলেকট্রিক শর্ট দিয়ে আমার সুস্থ করে আলে।
কি তোর বুদ্ধি?
আরো দুইটা দাও।
এই তুই না বললি কাল হসপিটালে মারা যাবে,
আমি কি জানতাম শর্ট দিলে যাই সুস্থ হয়ে যাব?
ওইটা কই গেল? হুম,
ওইটা আছে। ভাইয়া, ও ভাইয়া, আসেন আসেন আসেন,
আমি না, ও কিছু জানে না,
দাঁড়ান না,
আমার চাইরা
একটু কষ্ট করে দাঁড়ান এখানে। হ্যাঁ,
করো জামাই।
ওমা আমি জায়গা তোমাকে জামাই ফোন দিছে।
এই ইলেকট্রিক শর্ট দিয়ে না আমরা মারতে চাইছেন?
আমার দিয়ে না, আমি ভয় ভয় পাই আমি।
তোমার মারতে চাই, তোমার সুস্থ করে দিছে।
তোরে আগে মারতে হইব। তুই এসব কি জানোস? এখানে ভয় আমার। আব্বা আসেন, এদিকে আসেন, বসেন বসেন। কই যান আম্মা? মেয়ে জাগার মধ্যে একদম জাগাত মেরালাম। তুই কি মনে করছস?
জামাই তোমার তো মানে নাই, ভালো করে দিছে। ডাক্তারে যা পারলো না, আমার ছোট ভাইয়ের বুদ্ধিতে তুমি ভালো হয়ে গেছো।
না
দেখছো আমার বোনের কত বুদ্ধি।
কথা কইস, কথা কইস না তুই।
আমরা তো জানতাম ওই যে থেরাপি দিলে দুলাভাই যার ইয়া থাকে সুস্থ হয়ে যায়, এ লিগেই তো দিছিলাম। আপনারা মার মুখে লেগে আপনার 10টা না 5টা না একটা মাত্র বড় বোন জামাই আমার না।
আমি সব জানি বিদেশের থেকে।
জিজ্ঞেস করেন আম্মুরা দুলাভাই।
আপনার সাথে যে ওনার সাথে আগের থেকে সম্পর্ক আছে।
কি বলতেছো?
কথা কইস না তুই, সত্য কথা কর।
সর সর।
আরে ও তো আমার ওই যে বড় বোনের,
একদম মাইরালাম কোন
ওই যে ওর ওর
বলেন।
ওর ওর
এই মা,
ওর বয়ফ্রেন্ড।
কতদিনের সম্পর্ক? ক ক লাগাই দিব। ক কতদিন? 3 বছর। কয়বার গেছ বেডরুমে?
হিসাব নাই তো, খাতা কলম হিসাব করলে তো হিসাব শেষ হইব না 3 বছরে।
আমার গালের মধ্যে লাগাই দেওয়া আছে।
আরে কি করো তুমি এগুলি? আমার এমনি হার্টের সমস্যা।
মেয়ে অন্যায় করে আর সেই মেয়েরে কি করতেছেন? সাপোর্ট দিতেছেন।
হ্যাঁ, সাপোর্ট দেয়। দীর্ঘদিন প্রবাসে পড়ে রয়েছে, কি করব?
এই কি কথা কও তুমি এডি?
প্রবাসে মারা দিছি তো।
ভালো করছো।
বাইরন সব আমার বাসা থেকে। এটা লইয়া যান। এই এনে দাঁড়ান, তুই বাইর, তুই আগে বাইরে হবি।
কে যাবো?
ও কই যাবে?
আপনার বউ আপনাকে বসে থাকবো, আমাকে বসে যাবো কে?
এই যে
আমার চলো।
এদিক তাকান, এখানে আসো, নাহলে একদম শর্ট দিয়ে মেরে এলাম কিন্তু।
এই তোমার
আপনারই তো বউ।
আমার নিয়ে যাবে, থাকুক না।
যা
এই তোর আঙ্গ বাসায় পালবো কে? হ্যাঁ, আব্বুর কাম কাজ করে। হ্যাঁ থাক।
যা
জামাই সংসার করতে পারবি না কিছু না, এমন করছ কে?
এখন তোমার বুদ্ধি কিন্তু এগুলো হয়েছে।
তোর
যা বাইরে।
আমি যাবো তোমার সাথে।
জামাই তোমার তো একটা মাত্র বউ।
দুলাভাই আপনি তো পছন্দ করে বিয়ে করছিলেন, কইছেন যে এলাকার ভিতরে লাখ, এলাকায় না লাখে একটা আমার বোনের মতো বউ পাওয়া কঠিন।
আবার বিয়ে করো, কিন্তু ওর মতো না, ভদ্র দেখা।
হ্যাঁ
যে মেয়ে স্বামীর কামাই করা টাকা বৈশা বৈশা খাইছে, পরপুরুষের সাথে সম্পর্ক করছে, বেডরুমে গেছে, এই মেয়ের আমার কোনো প্রয়োজন নেই।
আমার মাইয়া কিন্তু অনেক ভালো আছে।
ভালো রাখলে কোনো অসুবিধা নেই, এনে থাকবো মেরালাম।
আচ্ছা থাক তুই, আমরা যাই।
হমায়ও
যা লাগাই দিমু, যা বাইর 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 বাইর।
থাকি।
বেইমান আপনারা, কপাল ভালো, ভদ্রলোক তো লেগে কিছু করলাম না, নাহলে যে ইলেকট্রিক শর্ট দিয়ে সব টেরে মেরে লাইতাম।
তোমারে কিন্তু কত ভালো মন্দ রাঁধতে পেরে খাওয়াইছি।
আমারে ভালো মন্দ রাইন্দা খাওয়াই লাভ নাই, এখন থেকে ওরে খাওয়াইবেন।
না দুলাভাই, হ্যাঁ কি আরে খাওয়ামু, আপনি তো আঙ্গত বোন যেমন।
তোমারে আমি ইলেকট্রিক শর্ট দিলাম।
কে দুলাভাই?
ছেলে ভালো আছে।
আমার মাইয়ের বুদ্ধি অনেক ভালো।
আয়।
যা বদমাইশের দলেরা, লাইনটাকে বন্ধ করে লাগেজটি লই যাইস।